শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। রাতের জামা কাপড়গুলো সব বের করে দিলাম, কারণ ভিজে ছিল কালকে জামাগুলো। আর কয়েকদিন ধরে ভালোই রোদ উঠাচ্ছে, বৃষ্টিও পড়ছে, কিন্তু এদিকে রোদও উঠেছে, ভালোই হচ্ছে। জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে এখন আমাদের। আর কয়েকদিন পরে তো পুজো শুরু, আমার মনে হচ্ছে এবার পুজোর সময় বৃষ্টি হবে। কেন বলো তো, এখন রোদ উঠাচ্ছে আর বৃষ্টির পুজোর দিনগুলোতেই বৃষ্টি শুরু হয়। তারপরে এইদিকে সকালবেলা খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আজকে আর খাওয়া দাওয়া তোমাদের দেখালাম না। তারপরে আসলাম বিছানাটা গুছাতে। বিছানার মধ্যে প্লাস্টিক দিয়েছি জন্য দেখো প্লাস্টিকটা আর কাঁথাগুলো তোষকের উপরে প্লাস্টিকটা দিয়েছি, আর নিচের দিকে কাঁথাগুলো চলে আসতেছে, কারণ পিছলা হয়েছে প্লাস্টিকটা দেওয়ার পরে। আর উপরে প্লাস্টিকের উপরে কিন্তু দুটো কাঁথা আছে, কাঁথা দুটোই নিচের দিকে চলে আসছে। ঠিক করে দিলাম, বিছানাটা পেতে নিলাম। ঘুম থেকে উঠে আগে বুঝতে পারি না ভিডিও স্টার্ট করবো না আগে কাজগুলো করব। তো ভাবি কাজ না করলে আবার ব্লগটা সম্পূর্ণ হবে না, তো কাজগুলোও শেয়ার করতে হয়। ভাবতে ভাবতে এই যে ব্লগটা শুরু করে দিলাম আজকে। আর মাহির বাবা এদিকে কালো কচু নিয়ে আসলো কোথার থেকে, দুপুরবেলা রান্না হবে কালো কচু আজকে অনেক দিন পর। আর তোমাদের তো বললামই সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে দেখো প্লাস্টিকটার অবস্থা, পাটিটার অবস্থা। মাহি এখানে চানাচুর ফেলেছে। সকালবেলা আজকেও ভাত ভাজা করেছিলাম, আর কালকে হচ্ছে মাহির বাবা চানাচুর নিয়ে এসেছিলো, তো চানাচুর দিয়ে খেয়েছিলাম। আর মাহি চানাচুর ফেলে রেখেছে পাটিটার মধ্যে। আর দেখো ভিডিও করতে হয় কোথায় কোথায় মোবাইল রেখে স্ট্যান্ড না থাকলে এরকমই হয়। আর পড়ে গেল মোবাইলটা, তো উঠায় আবার অন্য জায়গায় রেখে দিলাম। ভিডিও করতেও সময় লাগে, এই যে মোবাইল কোথায় সেট করে রাখবো, ক্যামেরা দেখবো ভালো হচ্ছে কি না, অনেক কিছু করার পরে একটা ভিডিও আর কি তৈরি করা। ভিডিও করতে গেলেও অনেক সময় লাগে আর অনেক খাটনিও হয়। কেন বলতো, মোবাইল সেট করে রাখতে লাগে, তারপর ভিডিও করতে লাগে। আবার ভিডিও না করলে এই যে ফটাফট কাজগুলো করে নিতাম। আর ভিডিও করি জন্য এখন কাজগুলো রেখে দিই, আগে ভিডিও চালু করব তারপরে কাজগুলো করব, কারণ ব্লগ তো এটাই শেয়ার করতে হয় তোমাদের সঙ্গে কাজকর্মই, তো যেটা হয় ওটাই শেয়ার করি, তার জন্য একটু লেট হয় কাজকর্ম করতে করতে এদিকে। আর রান্নাবান্নাও এখন আমি টাইমলি করতে পারি না, এদিকে ভিডিও এডিট করি, তারপর ভিডিও বানাতে বানাতে আর কি একটু লেটই হয়ে যায়। এখন আর কি 2টা 3টা বেজে যায় আমাদের রান্নাবান্না হতে, আমি যেদিন রান্না করি। আর এখানে চেয়ারের মধ্যে ছিল কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো, রাত্রেবেলা ভাঁজ করতে আর সময় পেলাম না। আজকে সকাল সকাল ভাঁজ করে রেখে একবারে যেখানকার জামা ওখানে ঢুকে ঢুকে রেখে দিলাম। তো এখন ঘরটা ফাঁকা হবে। আর জামা কাপড় যেখানকার জামা সেখানে না রাখলে না ঘরটা এমনিতেই ছোটো, জামা কাপড় দিয়ে একদম এলোমেলো হয়ে থাকে। আর আবার এইদিকে নিচের মধ্যে খাওয়া দাওয়া করি পাটিটার মধ্যে মাহি এটা ওটা ফেলে, আবার পিঁপড়াও আসে, তার জন্য জামা কাপড়গুলো আগে ভাঁজ করে রেখে দিলাম, তারপরে ঘরটা ঝাড়। খাওয়ার সময় চানাচুর ফেলে রেখেছে আর পিঁপড়া আসতে শুরু করে দিয়েছে।
রাতের বেলা খেলা খেলে আর এদিক ওদিক জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখে, পুতুল সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে। সকালবেলা এই যে আমাকে গুছাতে হয়। বিছনার তলে দেখলাম একটা পুতুল ফেলে রেখেছে, জামা কাপড় সব বিছনার ভিতরে রাখে। বিছনাতে কোনো জিনিস রাখলেই ও ফেলে দেয় বিছনার নিচে, সব উঠায় রাখলাম। তারপরে ঘরটা ঝাড় দিয়ে এখন বাইরেটা ঝাড় দিয়ে দেবো। আর দেখো কত কি প্লাস্টিক প্যাকেট কি কি বের হবে বিছনার ভিতর থেকে। আর এখন প্রায় 12টার মতো বেজে গিয়েছে। আর আজকেও বলছে মা আমাকে রান্না করতে, তো তার জন্য আবার ফটাফট করে কাজগুলো করে নিচ্ছি। আর ভিডিও করলে একটু সময় লাগেই আমার। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বসেছিলাম, ওই যে বললাম না ভিডিও অন না করলে কাজগুলো করতে পারি না, আর কাজগুলো শেয়ার না করলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। তার জন্যে আর কি এই যে ভিডিও অন করবো, তারপরে কাজগুলো করব, একটু লেটই হয়ে যায় ভিডিও করতে করতে। আর তোমরা কি কেউ কাঁচা পেঁপে মাখা খাও? মাহির বাবা আজকে কিন্তু কাঁচা পেঁপে মাখা করছে, তো বেশ ভালো হয় খেতে। আবার দুই দিন খেয়েছিলাম, ওকে দেখি প্রায় দিনে আর কি পেঁচে বলছি, সরি, কাঁচা পেঁপে মাখাটা অনেক কিছু দিয়ে মাখে তো বেশ ভালো লাগে। আবার লেবু দেয়, লবণ দেয়, লঙ্কা দেয়, অনেক কিছু দেয়। মাখার পরে আমাকে যখন দেয় আমি তো বুঝতেই পারিনি প্রথম দিন ও যখন আমাকে দিয়েছিল, বলে যে কী মাখা এটা করেছি বলো তো। তারপর আমি খেয়ে তো বুঝতেই পারিনি এটা কাঁচা পেঁপে মাখা, তারপর এখন বুঝতে পারি আর কি, ভালো লাগে খেতে। পেঁপে মাখা খেয়ে চলে আসলাম কলের পাড়ে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি অনেকক্ষণে, এখন ধুয়ে দেওয়ার সময় চলে এসেছে। তো এইদিকে যে জামা কাপড়গুলো একটু বেশি নোংরা হয়েছে ওগুলো সাবান দিয়ে ধুয়ে দিচ্ছি, হকলা সাবান দিয়ে। তারপরে এইদিকে জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে ওগুলো এক সাইডে রেখে দিয়ে ভেজা জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছি। আর আমাদের বাড়ির বউদের আর কি কাজ, জামা কাপড় ধোয়া কাচা, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছা, পরিষ্কার করা বাড়িঘর, এসবই তো কাজ। আর এসব কাজ দেখিয়ে আমাকে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই দাও, আমি অনেক খুশি এতেই। যতটুকুই ভিউজ হোক না কেন আমি এতেই অনেক খুশি। তোমরা এভাবে আমার পাশে থেকো, তাহলে আবার ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব তোমাদের সামনে। কিছু জামা কাপড় উঠানের মধ্যে মেলে দিয়েছি, আর এদিকে কিছু দিলাম। এখানে একটু পরে রোদ আসবে, অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছ আমাদের লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ঘরের সাইডের দিকে, মানে সামনে এইদিকে আমাদের সামনেও একটা দরজা আছে। আর এই যে দেখো আমাদের ঘরের পিছনটা, এই ঘরটাতেই আমরা থাকি। ভিতরটা তোমরা হয়তো অন্যরকম, ভিতরটা দেখে বাইরেটা বোঝা যায় না যে আমাদের বাইরের থেকে ঘরটা দেখতে এরকম। তো তোমাদের দেখিয়ে দিলাম। ঘরটা অনেক ছোট, আর কি বলবো এত গরম লাগে দুপুর টাইমে থাকায় জানা। আর এখনকার রোদ যা পড়ে, ভাদ্র মাসের রোদ, তোমরা তো বুঝতেই পারো। আর আজকেও দুপুর টাইমে কি রোদ উঠেছে দেখো। তো স্নান করে এদিকে চলে আসলাম রান্নাঘরে।
এইদিকে রান্না করে ফেলেছি অর্ধেক, তারপরেও ক্যামেরাটা অন করলাম, কারণ ক্যামেরা ধরে যদি ভিডিও করতে যাই তাহলে আমার এদিকে হয় রান্না লেট। তো এদিকে ফ্রি হলাম আগে, তারপরে তোমাদের সঙ্গে রান্না বান্নাগুলো শেয়ার করছি। কি কি আজকে রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে কালো কচুটা বানিয়েছিলাম শুটকি মাছ দিয়ে, আর আজকে করেছি চানার ডাল, তার সাথে হবে কিন্তু কাঁকরোল ভাজি। এদিকে আগে সবজিগুলো বানিয়ে নিলাম, তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর মাহিকে ওইদিকে আবার স্নান করিয়ে দেবো, সময় হয়ে যাচ্ছে। তো রান্নাটা এদিকে আমার হয়ে গেছে প্রায়, তো কাঁকরোলটা ভেজে নিলে হয়ে যাবে। আর ভাতটা বসিয়ে দিয়ে এখন মাহিকে স্নান করিয়ে দেবো। ভাদ্র মাসের রোদ, একদম দুপুর টাইমে থাকা যায় না। আর রান্নাঘরে তো রান্নাঘরটা তবু একটু ঠান্ডা আছে, আমাদের ঘরটা বেশি গরম লাগে। রান্নাঘরের পিছনে গাছ আছে, তো তার জন্য রান্নাঘরটা একটু ভালোই ঠান্ডা লাগে। আর এদিকে মাহির বাবা কী যেন দেখছিল, ও কাঁকরোলটা বললো যে লবণ হলুদ দিয়ে মেখে তারপরে আর কি তেলের মধ্যে ছেড়ে দিতে, ওটাই আমাকে দেখাই দিচ্ছিল। তো ওরকম করে করলে নাকি বেশি তাড়াতাড়ি ভাজা। তো চলো এদিকে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, আর অনেক গরম লাগছিল, তাই ভাতটা বসিয়ে দিয়ে আর কি বাইরে বেরোবো, মাহিকে স্নান করিয়ে দেবো। আর আমি ভেজা চুল বেঁধে রেখেছি, একদমই আমি থাকতে পারি না খোলা চুলে। একটা চুল যদি আমার মুখের সামনে এসে পড়ে তবুও বিরক্ত লাগে। একদম দুটো ক্লিপ লাগিয়ে রেখেছিলাম, ভিতরে একটা উপরের একটা, চুল যেন সামনে না আসে। এত গরম লাগে, গরমের মধ্যে তো আমি চুল ছাড়তেই পারি না। এমনি তো আমি চুল ছাড়ি না সব সময়। রান্না বান্না সেরে মাহিকে আগে স্নান করে দিয়েছি, স্নান করে দিয়ে ওকে আগে খাইয়ে দিলাম, তারপরে এখানে আমরা বসলাম এখন খেতে। আর মাহি এখন ওর ঠাম্মির ঘরে গিয়েছে। বাইরে তো রোদ করছে, আর ক্যামেরাটার মধ্যে একদম জ্বলে গিয়েছে রোদের আলোটা। তারপরে আমার এডিট করা বাকি ছিল, মাহিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে এডিট করে পোস্ট করলাম ভিডিও এইমাত্র। এখন বাজে 4:30। আর দেখো আকাশের অবস্থা, একটু আগে নাকি রোদ ছিল, এখন দেখো মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হয়। আর এদিকে কিন্তু হাওয়া উঠছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো বাইরে একটু আসলাম হাওয়া খেতে, এতক্ষণ তো গরম ছিল অনেক। আর মাহি এদিকে ঘুম থেকে উঠে পড়েছে আমার ভিডিও এডিট করতে করতে, তো ওকেও নিয়ে আসলাম সামনের এইদিকে। আর এরকম হাওয়াতে না খুব সুন্দর লাগে বাইরেটা। মাহিকে জামা পরিয়ে দেওয়া হয়নি, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, তার জন্য ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু ওয়েদারটা শেয়ার করি, তার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। দেখি আর বৃষ্টি হচ্ছে না, তো ওকে নিয়ে একটু রাস্তায় দিকে আসলাম। আর বাড়ি গিয়ে এখনই ওকে জামা পরিয়ে দেবো, কারণ এই যে হাওয়া উঠেছে ঠান্ডা লেগে যেতে পারে। এমনি তো ওর একটু সর্দি সর্দি ভাব মাহি।
ওই যে দেখো।
ওই যে দেখো কি সুন্দর মেঘ, দেখছিস না?
35-এর মধ্যে তো কত? 15।
ভেবেছিলাম তো খুব পরিমাণে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর বিকেলবেলা হলো না, শুধু হাওয়াই উঠিয়েছিল। তো একটু ওয়েদারটা খারাপ করেছিল আর কারেন্টও চলে গিয়েছে, তাই আর কি বিকালবেলাটা এখানেই আড্ডা মারছি সবাই মিলে। নইলে তো কারেন্ট থাকলে সবাই ঘুরে ঘুরে থাকতো, আর কারেন্ট নেই জন্য সবাই বাইরে।
অন্ধকার অন্ধকার, সবাই আড্ডা এখানে। ও তো আমরা এখন যাচ্ছি বাড়ি, অন্ধকারে লেগে গেছে অন্ধকার, আর বৃষ্টি হলো না, শুধু হাওয়া উঠলো।
তারপরে ওইখান থেকে চলে আসলাম, অন্ধকারও লেগে গিয়েছে, এদিকে কারেন্ট আসেনি। তো এই যে লাইটটা জ্বালিয়ে রেখেছি, মাইকে এখন খাওয়াবো।
মাই
এই মাত্র কারেন্ট আসলো, আর এদিকে মাইকে দিলাম দুধ গরম করে, আর এখানে জুইও আছে, জুইকেও দিলাম, দুইজনে খাচ্ছে এখানে বিস্কুট দিয়ে। আর বাদাম বিস্কুটগুলো নিয়ে এসেছিলো বেকারি, বাদাম বিস্কুটগুলো পাওয়া যায় না, ওগুলো নিয়ে এসেছে। মাহি কী করেছে, বাদামগুলো খুলে খুলে বিস্কুটগুলো রেখে দিয়েছিলো, তো ওই দিয়ে খাচ্ছে দুজনে।
আর দেখো মাইকে
গ্লাসের মধ্যে দুধ দিয়েছি, একাই খেয়ে নিল, কত সুন্দর। এখন আমাদের গাইয়ের দুধ বন্ধ হয়ে গিয়েছে, এখন মাহি দুধ খেতে চায়, আর যখন ছিল একদমই খেতে চাইতো না। আজকে জুইদের বাড়ির থেকে নিয়ে এসেছিলো মা, তো ওইখান থেকে দিলাম দুজনকে খেতে। প্রতিদিনও তো নাইটি পরে ভিডিও করি, আজকে ভাবলাম একটু সাজুগুজু করে তোমাদের সামনেও আসি। আজকে রিলস বানার জন্য একটু রেডি হলাম, অনেক দিন পর সাজলে আর কি নিজেকেও ভালো লাগে আর মনটাও। এইদিকে তো আমি রেডি হয়েছি, আর মাহি যে এদিকে কত কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে সেটা শুধুমাত্র আমি জানি। এখন আর সাজার পর আর কি যখন গুছাবো তখন আর কি বিরক্ত হয়ে যাব। নিচের দিকে সব কিছু ফেলে ফেলে রেখেছে, কারণ তখন তো আমি মানা করতে পারি না, মানা করলে এই যে কান্নাকাটি শুরু করে, তার জন্য যেটা চায় ওটাই দেই আর ফেলে ফেলে রেখে দেয়। সাজা গোজা তো অনেক করলাম, মাহিকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে আমরা দুজনে বসলাম খেতে। আর মাহির বাবাকে দেখাই না, কারণ ও ক্যামেরার সামনে আসতে চায় না। তোমরা ভাবো হয়তো একাই আমি খেতে বসি, ও সামনে থাকে, ও পরে খায় যখন ক্যামেরাটা বন্ধ করি, কি বলবো, তবুও তো মাঝে মধ্যে নেই জোর জবস্তি। খাওয়া দাওয়া করে আর মাহির থাকতে চায় না নিচে, ওই যে দেখো বিছনার মধ্যে উঠে পড়লো, আর জল খেয়ে জামাটা ভিজে দিয়েছে, তার জন্য জামাটা আগে খুলে দিলাম ওই জামাটা। আর বিছনা করবো, ওকে আগে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আর যা কিছু আছে গোছার ওটা পরে গোছাবো। মাহিকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে গোছাতে লেগে পড়বো। আর এখানে বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম আজকে, তো শুকিয়ে গেছে, ভাঁজ করা হয়নি, ভাঁজ করে রেখে দিই একবারে। তো চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।